প্রত্যেকটা ঘটনায় একবার করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং একবার করে শেখ হাসিনা ফাঁসি রায় হওয়া উচিত।
বিএনপি কেন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চাচ্ছে না, এটা বিএনপি কে প্রশ্ন করলে তারাই ভালো উত্তর দিতে পারতো আর কি। কারণ আমরা তো দেখেছি বিগত পনেরো বছরে শুধুমাত্র জামাত ইসলামী বা ইসলামপন্থী লোকেরাই মাজলুম হয়নি, বিএনপিও মাজলুম হয়েছে।
আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। তো আওয়ামী লীগ নিষিদ্ধ করতে না করছে কে ভাই? কে না করছে? বিএনপি না করছে? খুব চেষ্টা করছে চালানোর জন্য। বিএনপি নাকি আওয়ামী লীগকে কি করতে চায়? পুনর্বাসিত করতে চায়। আমাকে বড় ঠেকা পড়ে গেছে ভাই বিএনপি আওয়ামী লীগের পুনর্বাসিত করতে, বড় ঠেকা পড়ে গেছে। জীবন থেকে আমাদের সতেরো থেকে আঠারো বছর আমাদের নিয়ে গেছে, পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়েছি, স্বাস্থ্যহানি করেছে, আমাদের পরিবার পরিজনকেও সুস্থভাবে বেঁচে থাকতে পারে নাই। এখানে যারা আছে একটি কর্মীও তার বাড়িতে সতেরো বছর ঘুমাতে পারে নাই। আর সেই আওয়ামী লীগের সঙ্গে আমরা করব, ওদেরকে আমরা আবার প্রতিপালন করবো, আবার ওদেরকে পুনর্বাসন করবো। এটা হলো যারা বিএনপিকে জেলাস করে, অর্থাৎ দেখতে পারে না, পছন্দ করে না, যাদের অজনপ্রিয় একটি দল, এরা গোষ্ঠী, এরা বিএনপিকে কালার করার চেষ্টা করছে।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পিছনে বিএনপি নেতাদের অবদান আছে কি নাই সেই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখে কিন্তু আপনাদের মতামত আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তার আগে অবশ্যই বলে নেব, আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক চলুন তাহলে আমরা সেই ভিডিওটি দেখে আসি মির্জা আব্বাস কি বললেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে তিনি কি বলছেন সেটা কিন্তু সম্পূর্ণ স্পষ্ট করে বলে দিয়েছেন। তেনার এই বক্তব্য শুনে আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই অবশ্যই আপনি জানিয়ে যাবেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পিছনে বিএনপির কতটুকু অবদান আছে কতটুকু নাই সেই ব্যাপারে কিন্তু মির্জা আব্বাস স্পষ্ট বক্তব্য দিয়েছেন, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও দেখেই আপনার মতামত কিন্তু আপনি করবেন। চলুন দর্শক, তাহলে আমরা সেই ভিডিও ফুটেজটি দেখে আসি।
আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। তো আওয়ামী লীগ নিষিদ্ধ করতে না করছে কে ভাই? কে না করছে? বিএনপি না করছে? খুব চেষ্টা করছে চালানোর জন্য। বিএনপি নাকি আওয়ামী লীগকে কি করতে চায়? পুনর্বাসিত করতে চায়। আমাকে বড় ঠেকা পড়ে গেছে ভাই বিএনপি আওয়ামী লীগের পুনর্বাসিত করতে, বড় ঠেকা পড়ে গেছে। জীবন থেকে আমাদের সতেরো থেকে আঠারো বছর আমাদের নিয়ে গেছে, পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়েছি, স্বাস্থ্যহানি করেছে, আমাদের পরিবার পরিজনকেও সুস্থভাবে বেঁচে থাকতে পারে নাই। এখানে যারা আছে একটি কর্মীও তার বাড়িতে সতেরো বছর ঘুমাতে পারে নাই। আর সেই আওয়ামী লীগের সঙ্গে আমরা করব, ওদেরকে আমরা আবার প্রতিপালন করবো, আবার ওদেরকে পুনর্বাসন করবো। এটা হলো যারা বিএনপিকে জেলাস করে, অর্থাৎ দেখতে পারে না, পছন্দ করে না, যাদের অজনপ্রিয় একটি দল, এরা গোষ্ঠী, এরা বিএনপিকে কালার করার চেষ্টা করছে। যে যারা আজকে বলে যে বিএনপি পুনর্বাসিত করতে চায়, তারা আসলে দেশ এবং জাতির শত্রু। কারণ একমাত্র তারা একমাত্র বিএনপি একমাত্র আছে Bangladesh কে এখন বিদেশি শত্রু হাত থেকে রক্ষা করার জন্য।